মা হিসেবে নারীকে কতটা মর্যাদা দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আল্লাহর নবী আমি সবচাইতে কে আমার নিকটে উত্তম আদর্শ, উত্তম সদাচরণ পাওয়ার হক রাখে? কে আমার কাছে উত্তম আদর্শ, উত্তম আচরণ পাওয়ার হক রাখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, এরপরে বললেন তারপরে কে? বললেন তোমার মা। এরপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার বাপ। তিন গুণ মর্যাদা বাড়িয়ে দিলেন মা হিসেবে। একটা সন্তানের কাছে মায়ের মর্যাদা কত গুণ? তিন গুণ। আল জান্নাতু তাহতা আকদামিনা উম্মাহাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মায়ের পায়ের নিচে জান্নাত। মা খুশি জান্নাত ওয়াজিব হবে, মাকে কষ্ট দিয়ে জান্নাত হবে না। এক লোক এসে বলছেন, আল্লাহর নবী আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। সাল্লাইতুল খামস, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ওয়া সুমতু শাহরা রমাদান, রমাদানের সিয়াম পালন করি, ওয়া আদাইতু যাকাতা মালি, আমি আমার সম্পদের যাকাত দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ ঠিক আছে। সুম্মা মাতা আলা যালিক, যে ব্যক্তি এই কয়েকটা আমল করে মারা যাবে সে ব্যক্তি মাকানা মান নবী ফিল জান্নাহ, সেই ব্যক্তি নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে জান্নাতে থাকবে। যে ব্যক্তি কালেমার উপরে অটল থাকবে, শিরক করবে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমাদানের সিয়াম পালন করবে, এরপরে অর্থ থাকলে যাকাত দিবে, সে নবীদের সাথে জান্নাতে থাকবে। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন মা লাম ইয়াক্কা ওয়ালিদাইহি, তবে কেউ যদি মায়ের অবাধ্যতা দেখায়, কেউ যদি মায়ের সাথে বেয়াদবি করে, তাহলে তার হজ যাকাত দিয়ে জান্নাত হবে। দেখেন মায়ের মর্যাদা, ইসলামে মায়ের মর্যাদা দেখেন। ইন্নাল্লাহা হারামা আলাইকুম উক্কাল উম্মাহাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাতাদের অবাধ্যতা হারাম করেছেন। মাতাদের অবাধ্যতা হারাম। মাতা মায়ের সমতুল্য কারা? আপনার মা, খালা, দাদি, নানি, এরা সব মায়ের সমতুল্য, এদের সাথে বেয়াদবি করা হারাম। এরপরে খালা হিসেবে আপনার যে খালা আছে, ফুপু আছে, এদেরকে মর্যাদা দিবেন। ইসলাম খালা হিসেবে নারীকে মর্যাদা দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি খালার আনুগত্য করে, কেউ যদি খালার সাথে সদ্ব্যবহার করে, সে যেন তার মায়ের সাথে সদ্ব্যবহার করে। আজকের আলোচনা শোনার পরে আপনি মনে করছেন আমি পিতামাতার সাথে তো বেয়াদবি করেছি, তাহলে তো অন্যায় হয়ে গেছে, পিতামাতা মারা গেছে, বাঁচার পথ কি? তাহলে আপনি পিতামাতার জন্য বেশি বেশি ক্ষমা চাইবেন, তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনি পিতামাতার সাথে যদি বেয়াদবি করে থাকেন, তাহলে আপনি আপনার পিতামাতার জন্য বেশি বেশি দোয়া করবেন, ক্ষমা চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইয়ারফাউ দারাজাতাল আবদিস সালিহ ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কিছু পিতামাতার মর্যাদা বৃদ্ধি করবেন, কিছু পিতামাতার মর্যাদা বৃদ্ধি করবেন। তখন এই পিতামাতা বলবেন, আন্নালি হাজিহি, এই মর্যাদাকে আমাদের জন্য, এই মর্যাদা আমাদের জন্য, আমরা তো এত নেকির কাজ করিনি, এত মর্যাদা কেন হলো? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বিস্তিগফার ওয়ালাদিকা লাক, শোনো, ওই যে পৃথিবীতে তোমরা সৎ সন্তান রেখে এসেছিলে, ওই যে পৃথিবীতে তোমরা সৎ সন্তান রেখে এসেছিলে, তারা তোমাদের জন্য ক্ষমা চেয়েছে, দোয়া করেছে, তাদের দোয়ার বদৌলতে আমি আল্লাহ তোমাদের জান্নাতে মর্যাদা বাড়িয়ে দিয়েছি। এই সন্তান পৃথিবীতে রেখে যান, এই সন্তান রেখে যান, মেয়ে হিসেবে আপনাকে মর্যাদা দেখালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি দুজন মেয়েকে লালন পালন করে, সৎ পাত্রস্থ করে, সৎ সন্তানের সাথে বিবাহের ব্যবস্থা করায়, আদব শিক্ষা দেয়। আদব কি? আম্মু সালাত আদায় করো, এইভাবে ওযু করো, বড়দেরকে সম্মান করো, ছেলেদের সাথে ঘোরাফেরা করো না, মিথ্যা কথা বলো না, গীবাত করো না, পিতামাতার আনুগত্য করো। এইভাবে পিতামাতা তার সন্তানকে শিষ্টাচার শিক্ষা দিবে। বলবো আম্মু আব্বু এইভাবে ওযু করতে হয়, ঘুমাতে যাওয়ার সময়তে দোয়া বলতে হয়, ঘুম থেকে ওঠার সময়তে দোয়া বলতে হয়, পেশাব পায়খানার শিষ্টাচার শিখিয়ে দিবেন, আপনার জুতা পায়ে দেওয়ার শিষ্টাচার শিক্ষা দিবেন, আপনার পোশাক পরিধানের শিষ্টাচার শিক্ষা দিবেন, সালাত সিয়াম শিক্ষা দিবেন, আপনি কোরআন হাদিসের শিক্ষা দিবেন। বলবেন আম্মু জেনায় জেনার নিকটবর্তী হয় না, আব্বু মাদকতা পান করো না, মাদক সেবন করো না, এইভাবে শিষ্টাচার শিক্ষা দিবেন। এইভাবে মেয়েকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার পরে যদি সৎ সন্তানের সাথে বিবাহের ব্যবস্থা দিতে পারেন, ওই পিতার জন্য জান্নাত ওয়াজিব হবে। কিন্তু আপনার মেয়েটা বেপরদায় চলছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি তার দুটা মেয়েকে সৎ পাত্রস্থ করে, সুন্দর শিষ্টাচার শিক্ষা দেয়, তাহলে ওই মেয়ের বাপ আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে জান্নাতে থাকবো। এখন আপনার সাথে এই কথা যে আপনার মেয়েটা যদি ওই বয়ফ্রেন্ডের সাথে পতিতালয়ে যায়, আর এই থার্টি ফার্স্ট নাইট পালন করে, পয়লা বৈশাখ পালন করে, আর বিশ্ব বেহায়া লুচ্চা দিবস পালন করে, এখন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবেন না ইবলিস শয়তানের সাথে জাহান্নামে থাকবেন? আপনার ঘটনা, আপনার পরিস্থিতি দেখেন তো, আপনার আপনার মেয়েকে নিয়ে কোথায় থাকতে চাচ্ছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি জান্নাতে থাকেন, তাহলে আপনার মেয়ে বা বেহায়া ভাবে চলতে পারে না, আপনার ছেলেটা জোয়ার আড্ডায় তাসের আড্ডায় থাকতে পারে না, জোয়ার আড্ডায় গেমসের আড্ডায় থাকতে পারে না, গান বাজনার আড্ডাতে থাকতে পারে না, মদের আড্ডাতে থাকতে পারে না, আপনার মেয়েটা বেপরদায় চলতে পারে না, আপনার মেয়েটা এইভাবে অপসংস্কৃতি লালন পালন করতে পারে না, জাহেলি যুগের মতো, বর্বরতার যুগের মতো, অসভ্যতার মতো উলঙ্গ হয়ে চলতে পারে না। যদি আপনার মেয়েটা নগ্ন হয়ে চলে, দায়ী আপনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কাদ আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। তার একটা হচ্ছে দায়ুস। দায়ুস কে? যার মেয়ে, যার স্ত্রী, যার ছেলে মেয়ে বেপর্দায় চলে, সে দায়ুস, তার উপরে জান্নাত হারাম। বলছিলাম পৃথিবীতে আপনার সৎ সন্তান রেখে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতানু আমালুহু, তার সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমলের নেকি থাকে, ইল্লা মিন সাদগায়ে জারিয়া, সাদগায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা করেছেন, এতিমখানা করেছেন, ব্রিজ কালভার্ট হসপিটাল নির্মাণ করেছেন, আপনার এগুলি সাদগায়ে জারিয়া, আপনি কবরে শুয়ে শুয়ে এর নেকির একটা অংশ পাবেন। দুই, আও ইলমিন ইনতাফাউ বিহি, জ্ঞানের কথা বলেছেন, জাতিকে কোরআন সুন্নাহর কথা বলেছেন, আপনার মুখ থেকে কোরআন সুন্নাহ শুনে যত মানুষ ইবাদত করবে, সব মানুষের যত নেকি হবে, আপনার একাই তত নেকি আল্লাহ কবরে পৌঁছে দিবেন। আওয়ালাদিন সালেহ ইয়াদুলাহু, সৎ সন্তান, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, যেই সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনি সৎ সন্তান শিক্ষা দিবেন। আপনি সৎ সন্তান কিভাবে শিক্ষা দিবেন? আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষা দিবেন। আপনার ছেলে মেয়েকে যদি কোরআন সুন্নাহ শিক্ষা দিতে পারেন, তাহলে এই ছেলে মেয়ে আপনার জন্য দোয়া করবে। সালাত আদায়ের পরে রাত্রে আপনার কবরে গিয়ে দুই হাত উত্তোলন করে বলবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ওয়া নাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস ওয়াবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার। এইভাবে আপনার সৎ সন্তান আপনার জন্য দোয়া করবে।